আপনারা কি জানেন বিয়েবাড়ির চিকেন কারি কেন এত টেস্টি হয়? জানলে অবাক হয়ে যাবেন। আমি আজকে আপনাদের সেই বিয়েবাড়ির সিক্রেট মশলায় চিকেন কারি রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো চিকেন কারি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিকেনের লেগ পিস নিয়েছি। এখানে তিনটে লেগ পিস আছে, তার সাথে আমি কিছু ছোট টুকরো মাংসও নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই, তার সাথে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সবশেষে দিয়ে দিচ্ছি দুই তিন চামচ সর্ষের তেল। এবারে সব মশলার সঙ্গে এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন মশলার সঙ্গে মাংস কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছু আলু দিয়ে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আলু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো তুলে নেবার পর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরা, তেজপাতা, গোটা দারচিনি, একটা শুকনো লঙ্কা আর সাদা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবারে তেলের সঙ্গে এই মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন তেলের সঙ্গে মশলা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজগুলো ফোড়নের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ রসুন বাটা, এক চামচের একটু বেশি দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবারে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা এই পেঁয়াজের সঙ্গে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই মশলাটা কষাতে কষাতেই আমাদের যা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কাজু বাদাম নিয়েছি। এই কাজু বাদাম এই মশলা কষাতে কষাতেই বেটে নেব। তো এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সবশেষে এর মধ্যে একটুখানি জল দিয়ে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন দুই তিন মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবারে এই মশলার সঙ্গে টমেটোটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। তো দেখুন টমেটো দিয়ে এই মশলাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই কাজু বাদাম।
আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে এই বাদামটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বাদামটা কিন্তু আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা সেই চিকেন। এবারে মশলার সঙ্গে এই চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মানে সাত থেকে আট মিনিট খুব ভালো করে কষালেই কিন্তু হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু বন্ধুরা এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর কষানোর সময় যদি আপনাদের মনে হয় একটু গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে, মানে মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে, তখন কিন্তু এই পাত্রটা ধুয়ে, মানে মাংস মাখানোর পাত্রটা ধুয়ে একটু জল দিতে পারেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এই চিকেনটা কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেন কিন্তু কষা হয়ে গেছে, চিকেনের মধ্যে থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। এখানে আমি দুই চামচ মতো মিট মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ টক দই, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন। আর তার সাথেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলার সঙ্গে আলুটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশি সময় না, অল্প একটু সময় কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটা রসুন। রসুনটা আমি আগেই দিতে চেয়েছিলাম কিন্তু মনে ছিল না, তার জন্য আমি এখন দিয়ে দিলাম। এবারে এই মশলাটা আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবারে এই চিকেনটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো এই দেখুন চিকেন কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই ঝোলের সঙ্গে চিকেনটা আমি আরও দশ মিনিট মতো রান্না করে নেব। দেখুন দশ মিনিট সময় ধরে এই চিকেনটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, একটুখানি পেঁয়াজ বেরেস্তা আর একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই চিকেনের সঙ্গে এই মশলাগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এই দেখুন সব মশলা কিন্তু আমি চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন তো একদম লাগছে না বিয়েবাড়ির চিকেন কারির মতো। এইভাবে চিকেন কারি রান্না করে কিন্তু আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একদিন হলেও এইভাবে চিকেন কারি রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।